হ্যালো প্রিয় দর্শক, তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটা আমার একান্ত কামনা। ভিউয়ার্স, আজকে পৃথিবীর যে কোনো নারী পুরুষকে বশীভূত করার পাতালি নাগরানী মন্ত্র নিয়ে হাজির হয়েছি। বিদ্যাটা গুরুমুখী বিদ্যা ভিউয়ার্স, কাজ করবেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, এতে কোনো সমস্যা নাই। তো ওয়েল বন্ধুরা, আপনারা চলুন আজকে নিয়মকানুন সম্পূর্ণ এ টু জেড সব জেনে নেওয়া যাক। তো নিয়মকানুন এগুলো বলার আগে আপনাদেরকে একটা ছোটো রিকোয়েস্ট করব আমি, যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন এবং কি লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বেশি বেশি করে শেয়ার করবেন তাদেরকে, যারা দশটা হুম পনেরোটা শেয়ার করবেন তাদেরকে এই বিদ্যাটার অনুমতি দেওয়া হলো। তারা যে কাজ করে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এতে কোনো সমস্যা নাই। আমি গুরু, তাদেরকে মন্ত্রে অনুমতি দিলাম। তো এই মন্ত্রটা আমি একবার আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বেসিক্যালি আমি মন্ত্রটা পড়বো না, কারণ মন্ত্রটা আমার সিদ্ধি করা আছে এবং কি এই মন্ত্রটা তো কুফুরি মন্ত্র, সে কারণে আমি পড়বো না, ঠিক আছে? তো আপনারা যেভাবে আছে সেভাবে পড়বেন, পড়ে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এতে কোনো সমস্যা নাই, সন্দেহ নাই, ঠিক আছে ভিউয়ার্স? তো আপনারা কে কীরকম বিদ্যা চান, ভিডিও চান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেই হিসাবে প্রতিনিয়ত ভিডিও দিব, বিদ্যা আপলোড করবো, ঠিক আছে ভিউয়ার্স? আর আপনারা কে বলি, যারা পার্সোনালভাবে শিখতে চান, এরকম বিদ্যা একটা দেখতেছেন আপনারা, হয়তো এই ভিডিওটা এরকম পাওয়ারফুল বিদ্যা আমি এইবার ইউটিউবে প্রথম ছেড়েছি, আপলোড করেছি। এরকম হাজার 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 বিদ্যা আছে আমার কাছে। তো যারা পার্সোনালভাবে শিখবেন সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারেন, এক টাকা আমাকে দিতে হবে না। আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, ভয়েস দেবেন, আমি আপনাদেরকে সেদিনতেই সম্পূর্ণ ফ্রিতে শিক্ষা দিব, ঠিক আছে? তো কিন্তু কাজগুলো আপনারা জায়েজ মোতাবেক করবেন, সেটাই আমার কামনা। তো আমি চাই আমার বিদ্যার জরিয়তে সবাই উপকৃত হোক, সবারই উপকার সাধন হোক, ঠিক আছে? আমার বিদ্যা প্রয়োগ করে সবাই উপকৃত হতে পারে, সেটা আমার একান্ত কামনা। তো যদি আপনারা চান বই, পুস্তক, ডায়েরি, আমার পার্সোনাল গুরুবিদ্যার আমার পিডিএফ করে রেখা রাখা আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে এক টাকাও দিতে হবে না, নিতে পারবেন, নিয়ে কাজ করে নিজের নাম খ্যাতি অর্জন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আর আপনারা যদি ব্যক্তিগতভাবে যে কোনো কাজ করাতে চান সম্পূর্ণ ফ্রিতে করাতে পারবেন, এক টাকাও দিতে হবে না, ঠিক আছে ভিউয়ার্স? আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা দিয়ে দিব ভিডিওতে এবং কি ডিসক্রিপশন বক্সে।
তো আপনার নিয়মটা শুনেন। নিয়মটা হচ্ছে যে এই মন্ত্রটা কি করতে হবে, এই মন্ত্রটা হয়তো ছয় সাতভাবে প্রয়োগ করা যায়, ছয় সাতভাবে প্রয়োগ করা যায়। তবে আমি নিয়মটা বলে দিচ্ছি, এক দুইটা হয়তো বলবো, তো শুনে নিন। তো নিয়ম হচ্ছে, মনোযোগ দিয়ে শুনেন। এই আপনারা এই মন্ত্রটা সর্বপ্রথম এই বাক্সিদ্ধিটা অর্জন করতে হবে, অর্থাৎ আপনারা এরকমভাবে মুখস্থ করতে পারবে করতে হবে যাতে এক নিঃশ্বাসে একবার পড়তে পারেন, ঠিক আছে? তো এটা কী করবেন আপনি, এই কবরের মাটি, হ্যাঁ, শ্মশানের মাটি, আর আপনারা তিন রাস্তার মাটিও আনতে পারেন, আর তিন রাস্তার মাটি না আনলেও হবে, ঠিক আছে? পরে আপনি কি করবেন, এই আসন করে বসবেন। আপনারা বলেন কাজ হয় না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই কাজটা করেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে হবে। আমি চ্যালেঞ্জিং করে বলতে পারি এই কাজটা হবেই, পরীক্ষা করা হয়েছে এই বিদ্যাটা, কাজ হয়েছে, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, যেগুলো বিদ্যা বল পরীক্ষিত এবং পরীক্ষা করা যেগুলো কাজ করার সঙ্গে সঙ্গে কাজ হয়ে যায়, সেগুলাই কিন্তু আমি আপনাদের মাঝে কী করি, আপলোড করি, শেয়ার করি। তো এই মাটি দেওয়া পুতলা বানাবেন, মেয়ে যদি ছেলে হয়ে মেয়েকে করেন তাহলে মেয়ে পোতলা আর বত বত করবেন, অর্থাৎ মেয়ে হলে সে ছেলে পোতলা, ছেলে হলে মেয়ে পোতলা বানাবেন। বানায় বুকে নামটা লিখে দিবেন, অর্থাৎ পুতুলের উপরে নামটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই মন্ত্রটা এক নিঃশ্বাসে একবার পাঠ করে ফু দিবেন, এইভাবে একুশ বার ফু দিয়া সেই পুতলাটা আপনারা ফির আবারই কী করবেন, কবর অথবা শ্মশানে গেড়ে দিবেন। বুঝতে পারছেন? এই এই ছিল নিয়মকরণ, এ টু জেড কাজ করে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর এগুলা খাটাইতে হলে, এই বিদ্যা খাটাইলে, এইগুলা বিদ্যা খাটাইতে হলে বেসিক্যালি আমার বিদ্যা খাটাইতে হলে অবশ্যই আমার অনুমতি নিতে হবে, অনুমতি ছাড়া কাজ করেন আপনার ক্ষয়ক্ষতি যেতে, সেক্ষেত্রে আমিও আমার চ্যানেল দায়ী থাকবো না, ঠিক আছে? সতর্কবার্তা দিয়ে দিলাম, নিজ দায়িত্ব করলেও করবেন। আর যদি এই আমার বিদ্যা তবু প্রয়োগ করতে চান, আমার কাছে গুরু দীক্ষা নিয়ে কাজ করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, ধন্যবাদ।